লিবিয়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। আপনারা যারা লিবিয়াতে নতুন এসেছেন তারা সকলে অবশ্যই আরবি ভাষাতে কথোপকথন করা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে আরবি শব্দার্থ ও বাক্য থাকবে, তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরুতে 20টা শব্দ বলেছি, 21টা শব্দ দেবো অ্যান্ড 5 থেকে 6টা বাক্য দিব। আমাদের প্রথম শব্দটি আছে অসুস্থ। আমরা যারা লিবিয়াতে এসেছি অনেক ক্ষেত্রে কিন্তু আমরা অসুস্থ হয়ে যাই। তো অসুস্থ এটাকে আমরা আরবিতে বলি মারিদ। মারিদ মানে হচ্ছে অসুস্থ। কি মানে অসুস্থ? মারিদ মানে অসুস্থ। পরবর্তীতে আছে শরীর। আমাদের শরীর বা বডি, এটাকে আমরা আরবিতে বলি জিসম। আরবি শব্দ বলেন, লিবিয়ান শব্দ বলেন একই, এটাকে আমরা লিবিয়াতে বলি জিসম। জিসম মানে শরীর। পরবর্তীতে আছে রক্ত। রক্ত বা ব্লাড বলি ইংরেজিতে, এটাকে আমরা লিবিয়াতে বলবো দম। দম মানে রক্ত। এর পরবর্তী শব্দটি আছে এখন। এখন এটাকে আমরা আরবিতে বলবো আলহিন। আরবি শব্দ আলহিন মানে হচ্ছে এখন। কি মানে এখন? আলহিন মানে এখন। এখনের পরবর্তী শব্দটি আছে জুতা। জুতা বা স্যান্ডেল, এটাকে আমরা আরবিতে বলি আহজিয়া। আরবি শব্দ আহজিয়া মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল। এর পরবর্তী শব্দটি আছে পাওয়া। কোন একটা জিনিস পাওয়া, এটাকে আরবিতে বলা হয় হাতছেল। আরবি শব্দ হাতছেল মানে হচ্ছে পাওয়া। এর পরবর্তীতে আছে বসা। বসা বা বসে থাকা, এটাকে আমরা আরবিতে বলি গাদ বা ইজলিশ। ইজলিশ বা গাদ দুইটার মানেই বসা বা বসে থাকা। পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী শব্দটি আছে কুল্লু। আরবি শব্দ কুল্লু মানে হচ্ছে সব। বলুন তো কি মানে সব? কুল্লু মানে সব। এর পরবর্তী শব্দটি আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হাদা। আরবি শব্দ হাদা মানে হচ্ছে এটা বা এইটা।
কি মানে এটা বা এটা, হাদা মানে এটা বা এটা। পরবর্তীতে আছে কেন। কেন ইংরেজিতে আমরা যেমন বলি হোয়াই, এটাকে আমরা আরবিতে বলবো লেইশ। আরবি শব্দ লেইশ মানে কেন। পরবর্তীতে আছে কেমন। কেমন এটাকে আমরা লিবিয়াতে বলি কেইফ। কেইফ মানে কেমন। বলুন তো কি মানে কেমন? কেইফ মানে কেমন। এর পরবর্তীতে আছে গরম। গরম হট, এটাকে আমরা আরবিতে বলি হার। আরবি শব্দ হার, হার মানে গরম। কি মানে গরম? হার মানে গরম। গরমের পরবর্তী শব্দটি আছে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া, এটাকে আরবিতে বলা হয় আক্কেল। আরবি শব্দ আক্কেল মানে খাওয়া। খাওয়ার পরে আছে দুর্বল। আমরা দুর্বল হয়ে যাই, টায়ার্ড হয়ে যাই। তো দুর্বল এটাকে আমরা আরবিতে বলি তাবান। আরবি শব্দ তাবান মানে হচ্ছে দুর্বল। তো ভিউয়ার্স, আমি 2 দিন আগে হচ্ছে ইউরোপে এসেছি অ্যান্ড আমার নতুন একটা চ্যানেল খুলেছি, তন্ময় ব্লগস অ্যাবাউট ইউরোপ। আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, যদি ভালো লাগে আমাকে, তাহলে অবশ্যই ওই চ্যানেলটা ভিজিট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ইউরোপের ভিডিওগুলো দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে শব্দটি আছে সেটা হচ্ছে মজনুন। মজনুন মানে পাগল। পাগলকে আমরা লিবিয়াতে বলি মজনুন। এখন আমি লিবিয়াতে নেই, এখন আছি হাঙ্গেরিতে আমি। এরপর আছে কি মানুষ। মানুষকে আমরা বলি নফর। লিবিয়াতে মানুষকে বলা হয় নফর। এন্ড কোন একটা বিষয় জানা বা বোঝা, এটাকে লিবিয়াতে বলা হয় মালুম। মালুম মানে জানা বা বোঝা। কি মানে জানা বা বোঝা? মালুম মানে জানা বা বোঝা। এর পরবর্তীতে আছে দেখা। কোন একটা জিনিস দেখা, এটাকে আরবিতে বলা হয় শুফ। শুফ মানে দেখা। শুফের পরবর্তীতে আছে সাউই। সাউই মানে করা। কোন একটা জিনিস করা, এটাকে বলা হয় সাউই। অ্যান্ড কোন জিনিস কোথায়, এই কোথায় বলতে গেলে আমরা বলবো হোয়েন। আরবি শব্দ হোয়েন. হোয়েন মানে হচ্ছে কোথায়। কি মানে কোথায়? হোয়েন মানে কোথায়। এর পরবর্তীতে আছে আছে। কোন একটা জিনিস আছে, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো মৌজুদ। মৌজুদ মানে আছে, ফি মানে আছে। আছে এটাকে আমরা দুইভাবে বলতে পারি। তো আমাদের লাস্টে হচ্ছে 5 থেকে 6টা বাক্য শেখাবো। তো ধরুন আমি বলতেছি যে আমি জানি। আমি জানি এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা মালুম।
আনা মালুম আমি জানি। আনা মানে আমি, মালুম মানে জানি। আনা মালুম আমি জানি। এরপর আমি বলতেছি আমি ক্লান্ত। আমি ক্লান্ত এটা বলতে গেলে আমরা বলবো আনা তাবান। আনা তাবান আমি ক্লান্ত। আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত। আনা তাবান আমি ক্লান্ত। I am tired আমি ক্লান্ত, সেম। তো আমরা পরবর্তীতে এখানে রেখেছি কি আমি যাব। আমি যাব এটাকে আমরা লিবিয়াতে বলবো আনা রোহ। আনা রোহ আমি যাব। আনা রো সুক আমি বাজারে যাব। আনা রো হাল্লাক আমি সেলুনে যাব। আনা রো বাররা আমি বাইরে যাব। আমরা এভাবে কথা বলবো। আনা রো ইনতা সাওয়া সাওয়া আমি তোমার সাথে যাব। আনা রো সগোল আমি কাজে যাব। ভাই ইজি, ট্রাই করেন, খুব ইজি। ট্রাই না করলে জীবনে কোনোদিন ইজি হবে সম্ভব না। তো আমাদের পরবর্তীতে কি আছে? আমি করব, কোন একটা কাজ করব, আমি করব। এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা সাউই। আনা সাউই আমি করব। আনা মানে আমি, সাউই মানে করব। আনা সাউই আমি করব। পরবর্তীতে আছে কেমন আছেন। কেমন আছেন এটাকে আমরা বলতে পারি বিভিন্নভাবে, যেমন কেইফ হালেক তুমি কেমন আছো, কাইফা হালুকা তুমি কেমন আছো, কেইফ ইনতা তুমি কেমন আছো। তাহলে কয়ভাবে? তিন ভাবে। কেইফ হালেক, কাইফা হালুকা, কেইফ ইনতা। কেমন আছেন, তুই কেমন আছিস, তুমি কেমন আছো, কিরে কি অবস্থা। আমরা কিন্তু বাঙালিতেও বাংলাতেও বিভিন্নভাবে বলি। তো ধরুন আমি বলতেছি আমি ভালো আছি, আমি বললাম আরবিতে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে আমি ভালো আছি। আমি বলতেছি আনা কয়েজ, আমি ভালো আছি। আমি বলতেছি মিয়া মিয়া, খুব ভালো আছি। তো দেখবেন আপনি যেখানে আছেন ওইখানে ওরা কি বলে সেটা ইউজ করবেন, সেটা পরবর্তী থেকে বলবেন। তো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। অ্যান্ড সকলে দোয়া করবেন যেন আমি ইউরোপে আমার লাইফটা ভালোভাবে কাটাতে পারি অ্যান্ড আপনাদের সকলের সাথে যেন সব সময় এভাবে সাথে থাকতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।